খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এখনও আওয়ামী লীগ অত্যন্ত নোংরা রাজনীতি করছে, ডার্টি পলিটিক্স করছে, তার শারীরিক অসুস্থতা নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করছে, যেটা রাজনীতির একেবারেই নিকৃষ্ট কালচারের মধ্যে পড়ে, যেটা আওয়ামী লীগ করছে। এরকম একটা ঘটনার প্রতিবাদ করব আজকে আমরা ৬ জুলাই'২৪। আওয়ামী লীগ নেতারা একাধিকবার বলেছে এর আগে যে খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে বিএনপি রাজনীতি করে, কিন্তু কথাটা ঠিক নয়। খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে আওয়ামী লীগ নোংরা রাজনীতি করে। আওয়ামী লীগ নেতারা কিছুদিন আগেও বলেছে যে খালেদা জিয়া আসলে ওইরকম অসুস্থ নয়। তা খালেদা জিয়া ওরকম অসুস্থ নয় বা খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিএনপি যেরকম বলেছে সেরকম নয়, এটা আওয়ামী লীগের অনেক নেতা দাবি করেছে। তাহলে খালেদা জিয়া কীরকম অসুস্থ এটা আওয়ামী লীগ জানে কিভাবে? খালেদা জিয়ার চিকিৎসা কি আওয়ামী লীগ নেতাদের তত্ত্বাবধানে হচ্ছে? মানে তারা আন্দাজে কথা বলছে। সাবেক প্রধানমন্ত্রীর একজন মহিষী নারীর শারীরিক অবস্থা নিয়ে এরকম আন্দাজে কথা বলাটা এটা ধৃষ্টতা, মানে তাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা। আরও নানান বিষয় বলেছে। এর আগে প্রধানমন্ত্রী থেকে শুরু করে খালেদা জিয়া কী খাইতেন, এই কারণে তিনি অসুস্থ হয়েছেন, লিভারের সমস্যা, অনেক কিছু বলেছে। তা একজন বয়স্ক নারী, তার লিভারের সমস্যা, তার হার্টে পেসমেকার বসানো হয়েছে, তাকে সিসিইউ কেবিনে রাখা হয়েছে বেশ কয়েকদিন, তিনি অসুস্থ নন, এটা কোনো কথা? এখন আবার বিএনপিকে গালি দেওয়া বিষয়ক অঘোষিত মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী জনাব হাসান মাহমুদ বলেছেন, খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন। পররাষ্ট্রমন্ত্রী, খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন, এটা বুঝলেন কিভাবে? কি খুশি দেখেছেন? মির্জা ফখরুল কান্না করেছে এবার খালেদা জিয়ার অসুস্থতার পর তার জন্য দোয়া করতে গিয়ে মির্জা ফখরুলের চোখের পানি ঝরেছে। এটা কি খুশি? মানে কি খুশি দেখলেন? আর বিএনপি কেনই বা খুশি হবে? মানে এইটা কিন্তু একটা নোংরা রাজনীতি যে খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন। খুশি হওয়ার তো কোনো কারণ নেই, কোনো লাভ নেই। সবাই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে দিন কাটান, সবার হৃদয় রক্তক্ষরণ, খালেদা জিয়া অসুস্থ। এটা শুধু বিএনপি নেতারা নয়, দেশের আপামর জনসাধারণ। আর সেখানে বলছেন যে খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন, মানে লাগাম ছাড়া কথাবার্তা বলছেন। আর সত্য কথা হচ্ছে খালেদা জিয়া অসুস্থ হলে আওয়ামী লীগ নেতারা খুশি হন, সেটা নিয়ে সেলিব্রেট করেন, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারেন। খালেদা জিয়ার অসুস্থ শারীরিক অবস্থা নিয়ে যদি এরা ভদ্র রাজনীতিবিদ হতো তাহলে এভাবে কথা বলতো না। যেহেতু খালেদা জিয়াকে বিদেশ পাঠাচ্ছে না, তারা কিছুটা চুপচাপ থাকতো বা বিষয়টা এড়িয়ে যেত। কিন্তু অমুক খুশি তো অমুক খুশি, আসলে অসুস্থতা না, মানে এগুলো একেবারেই সর্বোচ্চ নোংরামির বহিঃপ্রকাশ বলে আমরা মনে করি।
আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি আর এখন সরকার পতনের কথা বলে না, তারা এখন বেগম খালেদা জিয়ার মুক্তির কথা বলে। বেগম খালেদা জিয়া অসুস্থ হলে বিএনপি নেতারা খুশি হন, তারা এখন তারেক ভীতির শঙ্কায় ভুগছেন। বিএনপি মহাসচিবও সেই শঙ্কার মধ্যে আছেন। কয়েকটা বিষয়। এক, বিএনপি সরকার পতনের কথা বলছে। খালেদা জিয়ার মুক্তির দাবিতে যে আন্দোলন বিএনপি শুরু করেছে, যে সমাবেশ করেছে, সেখানেও সরকার পতনের কথা বলেছে। অতএব বিএনপি সরকারের কথা পতনের কথা বলে না, এটা মিথ্যে কথা। এরপরে খালেদা জিয়া অসুস্থ হলে আওয়ামী লীগ নেতারা খুশি হন এবং তারা চান যে দ্রুত খালেদা জিয়া মৃত্যুবরণ করুক, তাহলে তাদের উপর চাপ কমে। বিএনপি নেতারা খুশি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর তারেক ভীতির শঙ্কায় ভুগছেন, হ্যাঁ it's right, Tarique ভীতির শঙ্কায় অনেকে ভুগছেন যে অনেকের পদ পদবি চলে যেতে পারে তারেক রহমানের নির্দেশে বা তার সিদ্ধান্তে, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের পদ পদবি চলে যেতে পারে, এটা ফখরুল নিজেও জানেন এবং তিনি কি এটা ভীতির কিছু না। ফখরুল সাহেব শারীরিকভাবে অসুস্থ, তিনি নিজেও এখন আর দায়িত্ব পালন করতে চান না, এটা স্বাভাবিক প্রক্রিয়া, এতে ভীতির কিছু নেই। পররাষ্ট্রমন্ত্রী বলেন, আওয়ামী লীগের প্রাণ হচ্ছে তৃণমূলের নেতাকর্মী। তৃণমূলের নেতাকর্মীদের মধ্যে মেধা ও শ্রমের কারণে দল পাঁচ পাঁচবার ক্ষমতায়। না, আওয়ামী লীগের প্রাণ হচ্ছে পুলিশ। পুলিশের কারণেই দল পাঁচ পাঁচবার ক্ষমতায়। পুলিশ যদি নোংরাভাবে আওয়ামী লীগের পক্ষে লাঠিয়াল হিসেবে ভূমিকা পালন না করত, তাহলে পাঁচ পাঁচবার ক্ষমতা আসা তাদের পক্ষে সম্ভব ছিল না। বিশেষ করে 2009 সাল থেকে যে ক্ষমতা আছে, 2013 সালের পর তার একদিনও ক্ষমতা থাকতে পারতো না যদি পুলিশ নির্লজ্জভাবে তাদেরকে সাপোর্ট না দিত এবং ভারত যদি নির্লজ্জভাবে তাদেরকে সাপোর্ট না দিত। 2014 সালে 5 জানুয়ারি নির্বাচনে ক্ষমতায় রেখেছে আওয়ামী লীগকে ভারত। অতএব আওয়ামী লীগের প্রাণ তৃণমূলের নেতাকর্মী জনগণ এরা কিচ্ছু না। আওয়ামী লীগের প্রাণ হচ্ছে ভারত এবং পুলিশ, সহজ কথা। তাই তৃণমূল নেতাকর্মীদের উজ্জীবিত ঐক্য দলকে ঐক্যবদ্ধ করতেই আজকে, যাই হোক, এখন তৃণমূলের নেতাকর্মীরা উজ্জীবিত ঐক্যবদ্ধ হয়ে তো একে অপরকে হত্যা করে। শুধু বগুড়ার একটা রিপোর্ট দেখলাম, গত 15 বছরে প্রায় 28 জন হত্যা করা হয়েছে। এর মানে সারা বাংলাদেশে এক আওয়ামী লীগ আর এক আওয়ামী লীগকে হত্যা করছে। পদধারী বড় বড় সিনিয়র নেতা, বয়স্ক নেতা, এই বয়সের দিক থেকে সিনিয়র বলছি, তাকে হত্যা করেছে, এমপিকে হত্যা করেছে আওয়ামী লীগের অন্যান্য নেতারা, আনোয়ারুল আজিম আনার। অতএব তৃণমূল নেতাকর্মীরা কী করে এটা সবাই জানে। ভারতকে ট্রানজিট দেয়া এসব কথা বলেছেন, ট্রানজিট নয়, আমরা আবারও বলছি করিডর। ভারত চায় সেটা তো দিবেনই। বিএনপি জামাত সহ সব অপশক্তি নির্বাচন বানচাল করতে বসেছিল, ওই বিএনপি জামাতের বিরুদ্ধে কথা তো আছেই। যাই হোক দর্শক, খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে এই ধরনের নোংরা কথাবার্তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি আমরা।